আসসালামু আলাইকুম। মোবাইলে কিভাবে টাইম এবং ডেট ঠিক করবেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকেরই মোবাইল রয়েছে, আমরা অনেকেই জানি না কিভাবে টাইম সেট করতে হয়, কিভাবে ডেট সেট করতে হয়। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংস অপশনে। এই যে দেখেন বন্ধুরা, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংসে গিয়ে এখানে আপনারা খুঁজবেন এডিশনাল সেটিংস, ঠিক আছে, এডিশনাল সেটিংস। এই যে দেখেন এখানে রয়েছে এডিশনাল সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন লেখা আছে সবার ওপরে ডেট অ্যান্ড টাইম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে, প্রথমে লেখা আছে ডেট, এরপর নিচে টাইম। তাই আমি টাইমে ক্লিক করলাম। তাই এখানে আপনারা সেট করবেন, ঠিক আছে, টাইম। এখানে কিন্তু দেখেন পিএম রয়েছে, ঠিক আছে, তিনটে একচল্লিশ পিএম অর্থাৎ দিনের বেলা, আর তিনটে একচল্লিশ পিএম হলে রাতের বেলা সেট করলে এএম হবে, ঠিক আছে। তো অবশ্যই এটা দেখে নেবেন যে যদি দিনের বেলা হয় তাহলে পিএম, রাতের বেলা হলে হবে এএম। তো এখানে সব কিছু ঠিক করার পর ওকে ক্লিক করলে কিন্তু টাইমটা সেট হয়ে যাবে। আচ্ছা, এরপর ডেট, ডেটে যদি আপনারা ক্লিক করেন তো এখানে দেখেন আপনাদের কোন মাস, ঠিক আছে, কত তারিখ, ঠিক আছে, এখানে এটা সেট করবেন যে আগস্ট মাস এগারো তারিখ দুই হাজার চব্বিশ। তো এটা সেট করার পর ওকে চাপ দিলে এটা কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা অনেকে আছে যারা এডিশনাল এই যে সেটিংসটা রয়েছে এটা খুঁজে পায় না, তো এটা খুঁজে না পাইলে এই সেটিংসে আসার পর ওপরে দেখেন সার্চ লেখা, এই সার্চে ক্লিক করে এখানে সার্চ করবেন, লিখবেন টাইম অ্যান্ড ডেট। তা আমি লিখলাম টাইম অ্যান্ড ডেট। তো এই যে দেখেন চলে আসছে টাইম অ্যান্ড ডেট। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এখানে চলে যেতে পারবেন।